যাকে তুমি 16 আনা বিশ্বাস করবে, সে তোমার বিশ্বাসের মূল্য 4 আনাও দেবে না। তুমি ভাববে, মানুষটা নিশ্চয়ই নিজের মতো সরল, কিন্তু একদিন দেখবে তোমার সরলতাকে সে হাসির খোরাক বানিয়েছে। বিশ্বাস মানে আজকাল চুক্তির মতো, যেখানে সই আছে কিন্তু নিশ্চয়তা নেই। মানুষ মুখে বলে এক, আর মনে রাখে আর এক হিসেব। তুমি যার জন্য রাত জেগে থেকেছ, সেই একদিন বলবে, আমি তো তোমাকে কখনো এমন কিছু বলিনি। তুমি স্তব্ধ হয়ে ভাববে, তাহলে এতদিনের মায়া কি শুধু ভুল বোঝাবুঝি? বিশ্বাস করো, যাকে বিশ্বাস দেওয়া হয়, সেই সবচেয়ে আগে ভাঙে সেই আস্থা। তবুও মানুষ বিশ্বাস করে, কারণ ভালোবাসা ছাড়া আর কোনো উপায় থাকে না।